আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা দেশে যখন ভয়ানক বুলডোজার চালাচ্ছে ইসলামী দল নামে কিছু কুচক্রী মহল, সেই নামধারী ছদ্মবেশকারী জাতির দুশমন, দেশের দুশমন থেকে স্বাধীন সোনার ভূখণ্ডকে টিকিয়ে রাখার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। সেই বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত প্রার্থী, রাঙ্গুনিয়ার মাটি ও মানুষের বন্ধু জননেতা অ্যাডভোকেট ইকবাল হাসান ভাইয়ের সমর্থনে আজকের এই বিশাল জনসভার মোহতারাম সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আমার অরুণ প্রাণের তরুণ সেনানীরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। 1 মিনিটে আমার কথা শেষ করব, সময় সংক্ষেপ, কথা অনেক বেশি, বুঝে নিবেন। এই দেশে রাহাতুল্লাহ নকশবন্দি কেবলা কাবা এসেছিলেন রাস্তাঘাট উন্নত করার জন্য নয়, মানুষের হৃদয়কে উন্নত করার জন্য। এই দেশে হাফেজ বজলুর রহমান মুহাজির মক্কি এসেছিলেন 10তলা 20তলা দালান করার জন্য নয়, ইমানদারের ইমানি চেতনা বাড়িয়ে দেওয়ার জন্য। এই দেশে সূর্য সন্তান আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছিল ইমানদারের ইমানি চেতনা বাড়ার জন্য। সুতরাং বুঝে নিবেন, সেই মহান ওলিদের পথে মথে যেই রাজনৈতিক দল কোরআন সুন্নাহর মাপকাঠির ভিত্তিতে পরিচালিত হয়, ওই দলের নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি। সুতরাং আমরাও আপনাদেরকে বলতে পারি, রাজনীতি করি, নির্বাচনের পরে এই রাঙ্গুনিয়া ছয় লাইন হয়ে যাবে, 10তলা আপনার বাড়ি হবে, বিশাল কালভার্ট হবে, দু চারটা জমির মালিক হবেন। এই ধরনের ভুয়া প্রতিশ্রুতি সুন্নি জনতা দেয় না। একটা প্রতিশ্রুতি দেব, বাংলার জমিন থেকে প্রতিহিংসা দূর হবে ইনশাআল্লাহ। যারা বৈষম্য বিরোধী বলে বাংলাদেশে আউলিয়া কেরামের মাজারে হামলা করেছে, বৈষম্য সারা পৃথিবীতে দেখিয়ে দিয়েছে, ওই বৈষম্য দূর করে সুন্নিরা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। এটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আজকের মঞ্চে আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ হুজুর সহ, ওবাইদুল মুস্তাফা হুজুর সহ অসংখ্য পীরানে তরিকত এবং সুন্নি বুজুর্গ ওলামায়ে কেরাম এক জায়গায়। এখন কি আর ঘরে বসে থাকার টাইম আছে? আওয়াজে বলেন না, টাইম আছে? তাইলে সুন্নিরা মাঠে নামবে, সেই নামার সময় মার্কাটা কি থাকবে বলেন তো? মার্কাটা কি? সুন্নি জনতার মার্কা কি?
রাহাতিয়া দরবারের মার্কা কি? রিক্সাওয়ালার মার্কা কি? দোকানদারের মার্কা কি? দেখা হবে আগামীতে সুন্নিয়তের রাজপথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।